ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 13 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যেসব গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই যে নোটিশটি আমার হাতে রয়েছে, এই নোটিশের বিষয় 2024-2025 সেশনে পিজিডি ইন আইসিটি বিষয়ে ভর্তিকৃত তৃতীয় ব্যাচের শিক্ষার্থীদের প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পিজিডি কোর্সের শিক্ষার্থী আইসিটি বিষয়ের, তাদের ওই তৃতীয় ব্যাচের প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনি ফলাফলটি দেখতে পারবেন। আর তাছাড়া দ্বিতীয় যে নোটিশটি রয়েছে এটির বিষয় 2022 সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এটি শিক্ষার্থীদের জন্য তত বেশি গুরুত্বপূর্ণ নোটিশ নয়। কলেজ কর্তৃপক্ষ অবশ্য কেন্দ্র তালিকা দেখে সে অনুযায়ী কিন্তু তারা তাদের পরিকল্পনা করবে। আর পাশাপাশি যে বিষয়টি, তৃতীয় যে নোটিশটি, এটিও অবশ্য 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এটিও শিক্ষার্থীদের জন্য তত বেশি গুরুত্বপূর্ণ নোটিশ নয়। এই তিনটি নোটিশই অবশ্য 13 জুলাই প্রকাশিত হয়েছে, যার মধ্যে একটি ফলাফল সংক্রান্ত এবং বাকি দুইটি হচ্ছে কেন্দ্র সংক্রান্ত। তো এই ছিল আসলে আমার হাতে থাকা নোটিশগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।